কেন বসে আজ কান্দে রে, আর সে পায়া হিল রে। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে আজ কান্দে রে, আর সে পায়া হিল রে। এতিম বাচ্চা বসে বসে, এতিম বাচ্চা বসে বসে কেন আজ কাঁদিয়া যায়? খোদা তালা ডেকে তামাম ফেরেশতাদের তাই তো কয়, ফেরেশতাদের তাই তো কয়, তাড়াতাড়ি করে তোমরা, তাড়াতাড়ি করে তোমরা নাও না তুলে কহলে রে, আর সে পায়া হিল রে। রাত পোহালো দিন ফোরালো, রাত পোহালো দিন ফোরালো, আর তো সময় নাই, নাই গো মাতা নাই গো পিতা, কোথায় গেলে মোরা শান্তি পাই, কোথায় গেলে মোরা শান্তি পাই। থাকতো যদি পিতা মাতা দুঃখ ভুলে যেতাম রে, আর সে পায়া হিল রে। এতিমের যে সেবা করে তাহার গোনা মিটে যায়, ফেরেশতারা খোদার দ্বারে খুশি হয়ে তাই তো কয়, খুশি হয়ে তাই তো কয়, সোনা চান্দি টাকা পয়সা কিছুই সঙ্গে যাবে না, এতিমের সেবা না করিলে জান্নাত পাওয়া যাবে না। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে আজ কান্দে রে, আর সে পায়া হিল রে। আল্লাহুম্মা।